Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ তেইশে জানুয়ারি, বৃহস্পতিবার। তেইশে জানুয়ারি আমাদের বাঙালির কাছে একটা বিশেষ দিন। শুধু বাঙালি নয়, ভারতবর্ষের সকলের কাছে। স্বাধীনতা আন্দোলনে যার নাম আমরা কোনোদিনও ভুলতে পারবো না, নেতাজি সুভাষচন্দ্র বসু, তার জন্মদিন। আজকের দিনে তাকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক, আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কিন্তু তবুও দেখলাম প্রচুর কুয়াশা। বেশ কদিন ধরে কুয়াশা পড়ছে ভীষণ। পুরো রাজ্য জুড়েই কুয়াশার এই দাপট, যার কারণে সকালের দিকে ট্রেন, গাড়ি সমস্ত কিছুই খুব স্লো চলছে। ট্রেনগুলো আসছে লেটে। সকলে আমরা অফিস গোয়িং যারা, তাদের পক্ষে অফিসে পৌঁছাতেও কিন্তু বেশ দেরি হয়ে যাচ্ছে। আজকের এই বিশেষ দিনটি আমাদের কলেজেও কিন্তু উদযাপিত হয়। যারা ওখানকার স্থানীয় শিক্ষক শিক্ষিকা আছেন তারা আসেন, পতাকা উত্তোলন হয়, একটা ছোট্ট অনুষ্ঠান হয়। আর এই দিনে বাকিরা অনেকেই কিন্তু পিকনিক করে থাকে, বাইরে বেড়াতে যায়। একটা বেশ খুশি, একটা মজা, একটা আনন্দের দিন। আমরা ভেবেছিলাম একটু বাইরে যাব, কিন্তু উত্তমের হয়ে উঠবে না। আজকে আমরা বাড়িতেই একটা পিকনিক মতন করব, এটাই প্ল্যান আছে। পিকনিক বলতে উত্তম রান্না করবে আর আমরা সবাই খাবো, আর আমি ওকে সাহায্য করব। প্রত্যেক দিন আমাদের দুজনের যে ভূমিকা থাকে রান্নাঘরে, আজকে সেটা চেঞ্জ হবে। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে বাজারে গিয়েছিল উত্তম, বাজার নিয়ে চলে এসেছে। যা বলেছিলাম গুছিয়ে নিয়ে চলে এসেছে। তবে ব্রকলির কথা আমি বলিনি, কারণ সবসময় এখানে লোকাল মার্কেটে পাওয়া যায় না, কিন্তু ও পেয়েছে তাই নিয়ে এসেছে। ব্রকলি আমার ভীষণ ভালো লাগে খেতে। ব্রকলিটা ভীষণ ফ্রেশ। এই ব্রকলির একটা স্যুপের রেসিপি আপনাদের সাথে নেক্সট ডে আমি শেয়ার করব। ও বাজার থেকে নিয়ে এসেছে শীতের বিভিন্ন টাটকা সবজি। আর আমি এই ঝুড়িটা কিনেছিলাম হস্তশিল্পের মেলা থেকে, আপনারা জানেন যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন। তো এটা নিয়েছিলাম মূলত পেঁয়াজ, রসুন আর আলু রাখার জন্য। তো এটা খুব ছোট এবং বেশ হ্যান্ডি, সেই জন্য আমি এটাকে রান্নাঘর থেকে নিয়ে এসে ডাইনিংয়ের ওপর রেখে সুন্দর করে আমি এই পেঁয়াজ রসুনগুলো এর মধ্যে রেখে দিচ্ছি। আর পেঁয়াজ রসুনগুলো ডিরেক্ট ঝুড়ির মধ্যে রাখছি না, কারণ এর মধ্যে প্রচুর ছোটো ছোটো নোংরা বা ডাস্ট থাকে, সেইগুলো যাতে ঝুড়িতে পড়ে ঝুড়িটা নষ্ট না হয় সেজন্য একটুখানি টিস্যু পেতে নিলাম। টিস্যু পেতে ঝুড়ির মধ্যে জিনিসপত্র রাখলে কিন্তু ঝুড়িটা বেশ ভালো থাকে।
আলু আপনারা অনেকেই ধুয়ে রাখেন, কিন্তু আমিও ভাবি যে ধুয়ে রাখবো। উত্তমকে বলছিলাম, ও বলল যে না, যদি পচে যায়। আর এই যেহেতু আমি এরকম একটা হালকা ঢাকনা দিয়ে রাখি সেই জন্য আর ধুই না। যখন আমি এটা ব্যবহার করি আলু, তখন নিয়ে ভালো করে ধুয়ে নিই। তো আলু ওই প্লাস্টিক সহই রেখে দিলাম, কারণ আলুর মধ্যে দেখলাম বেশ হালকা মাটি মাটি মতন রয়েছে, তো সেগুলো টিস্যুর মধ্যে পড়বে, সেই জন্য প্লাস্টিকেই রেখে দিলাম। পরে দেখছি ওগুলোকে ধুয়ে কিছু ব্যবস্থা করা যায় কি না। আর বাকি সবজিগুলো সব প্লাস্টিকে ভালো করে মুড়ে রেখেছি, দিয়ে এবার এগুলোকে ফ্রিজে দিয়ে দিচ্ছি। মুড়ে রাখলে যেটা হয়, সবজিগুলো শুকিয়ে যায় না, আর বেশ কিছুদিন কিন্তু এটা টাটকা থাকে। আর ওদিকে উত্তম তো অলরেডি কিচেনে চলে গেছে, ও দেখি গিয়ে কি করছে। কি হচ্ছে রান্নাঘরে?
চিকেন রান্না হবে, চিকেন চিকেন হবে, চিকেন করবো।
আজকে কি রাঁধুনির ভূমিকায় উত্তম কুমার?
বেশ তোমার, হুম, বেশ তোমাকে রান্না করে খাওয়াবো, তোমাকে খাওয়াবো, তোমার বাপকে খাওয়াবো, তোমার দিদিকেও খাওয়াবো।
আমার বাপ বলতে আরিয়ান তো, আমার বাবা তো নিরামিষ খায়।
হুম, ওই তো তোমার ছোটো বাপ, ইয়াং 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 জেন্টলম্যান বাপ।
আরিয়ানের তো পরীক্ষা শেষ হয়েছে, কালকে চলে এসেছে ও চার দিনের জন্য।
হুম
বাহ, সব মশলা তো মোটামুটি রেডি।
হুম,
আর এখানে দেখছি বিটরুট, বিটরুটের কি স্যালাড হবে টক দই দিয়ে?
স্যালাড, স্যালাড, টক দই স্যালাড।
বাহ, তুমি সকালে কি খেয়েছো?
স্যালাড পরে কিছু খাইনি, গরম জল।
আচ্ছা, কি ব্যাচেলার চিকেন হবে?
হুম,
ও, ওই জন্যেই সমস্ত মশলাপাতি দেখছি এখানে গোটা গোটা, মানে চপিং করে রাখা হয়েছে, পেস্ট হয়নি, তাই তো?
না।
আচ্ছা দেখি উত্তম কুমার স্পেশাল চিকেন কেমন হয়, দেখা যাক।
চো
উত্তম কুমার রান্না করতে পারে না?
কি বলতে চাইছো?
ঠিক আছে। বাহ, এটা তো পিলার দিয়ে ছাড়ালে ভালো হতো না?
পিলার লাগবে না, সব হয়ে গেছে।
ওর মাংস ধোয়া হয়ে গেছে আর সমস্ত সবজিও কাটা হয়ে গেছে। এখন মাংসটাকেও ম্যারিনেট করবে। আর ধনে পাতাগুলো দেখুন, পাতাগুলো কীরকম ঝিরিঝিরি টাইপের, একটু অন্যরকম দেখতে। আর বিটরুটগুলোকে গ্রেডার মেশিনে ভালো করে কুড়িয়ে নেওয়া হবে, তারপরে একটা স্যালাড বানানো হবে, তো সেইটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। আর এখন মাংসটাকে ম্যারিনেট করার জন্য মাংসের মধ্যে দিয়ে দেওয়া হলো আদা রসুনের পেস্ট এক প্যাকেট, ওই দশ টাকার প্যাকেট। আর হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতন তেল, এক চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে, আর একটা বড় পেঁয়াজ কুচিয়ে দেওয়া হয়েছে, আর টমেটো অর্ধেকটা দেওয়া হয়েছে, একটা বড় টমেটোর অর্ধেকটা কুচিয়ে এর মধ্যে দেওয়া হয়েছে। এটাকে ভালো করে মেখে রাখা হচ্ছে। এবার আধ ঘন্টা এটাকে রেখে দেওয়া হবে এভাবে। এবার এদিকে আলুটাকে ভেজে নেব। আর কড়াইয়ে যেহেতু একটু তেল বেশি পড়ে গেছে, তাই ভাবছি আলু ভেজে নেওয়ার পরে এর মধ্যে পাঁপড়টাকেও ভেজে নেব, তারপরে মাংসটা রান্না হবে।
আলুটাকে এখানে উত্তম আজকে ডিপ ফ্রাই করবে বললো, কিন্তু আমি ন্যাচারালি ডিপ ফ্রাই করি না, কারণ আমার মনে হয় ডিপ ফ্রাই করলে আর শ্যালো ফ্রাই করলে ওই একই লাগে স্বাদ। যাই হোক, এদিকে একটা আম কেটে নিয়েছি, আর আমটাকে অল্প জল দিয়ে আর একটু লবণ দিয়ে এখানে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আম সেদ্ধ হয়ে গেছে, বানাচ্ছি চাটনি। আর এদিকে পাশাপাশি ভাতও বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে যে কনস্ট্রাকশনের কাজ চলছিল তার ছাদ ঢালাইয়ে মিষ্টি আনা হয়েছিল অনেক, তার রস বেঁচে গেছিলো, সেটা ফ্রিজে রাখা রয়েছে। তো সেটা দিয়ে আজকে বানাচ্ছি চাটনি। অল্প জলে আম সেদ্ধ করে নিয়ে বেশ অনেকটা মিষ্টির রসের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটা সিক্রেট মশলা। এবার ওটা একটুখানি গাঢ় হয়ে আসলে পারেই নামিয়ে দেবো, হয়ে যাবে আমের চাটনি। আর এদিকে ডালটাও আমার হয়ে এলো, ডাল সেদ্ধ করে নিয়েছিলাম, আর পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ডাল রান্না করছি, কারণ মা বাড়িতে সবসময় ভেজ ডালই বানায়, আর ওরা মুসুর ডাল তো খায় না, সেই জন্য ওদের হারিয়ানা দিদির বিশেষ করে খাওয়াও হয় না। তাই পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল খেতে ওরা খুব ভালোবাসে, সেই জন্য আরিয়ান স্পেশাল পেঁয়াজ রসুন ফোড়ন ডাল বানিয়ে নিয়েছি আমি। আর চাটনির কথা বলছিলাম, চাটনিতে যে সিক্রেট মশলা ব্যবহার করেছি সেটা আসলে একটা শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করেছি, তার সাথে অল্প একটু মৌরি আর অল্প একটু মেথি আমি ড্রাই রোস্ট করে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। তারপরে ওটা এক চামচ চাটনির মধ্যে মিশিয়ে দিলাম, তাতে চাটনির টেস্টটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এদিকে উত্তমকে বলেছিলাম সাবুর পাঁপড় আনতে, কারণ এই পাঁপড়টা খেতে না খুব ভালো লাগে। আমার ঘরে সবসময় মজুদ থাকে, তবে দেখলাম শেষ হয়ে গেছে, তাই ও নিয়ে এসেছিলো বাজার থেকে। পাঁপড়গুলোও আমার ভাজা হয়ে এলো। তো পাঁপড় ভাজা তো অনেক তেল লাগে, যদি পরে আমি পাঁপড়টা ভাজতাম তাহলে ওই পোড়া তেলটা থেকে যেত, ওটা আর ব্যবহার করা হতো না। দিয়ে সেই কারণে আগে পাঁপড়টা ভেজে নিচ্ছি, আর এই তেলটাতে মাংস রান্না হয়ে যাবে। আমি ভেবেছিলাম সর্ষের তেলে আমি পাঁপড় ভাজছি, খেতে কেমন লাগবে, কিন্তু না, সত্যি খুব ভালো লাগছিল। আমি কোনোদিনও সর্ষের তেলে পাঁপড় ভাজিনি, সাদা তেলেই ভাজি। আজকে সর্ষের তেলে ভেজে দেখলাম কোনোভাবেই বোঝা যাচ্ছে না যেটা কোন তেলে ভাজা। পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। গোটা গরম মশলা ফোড়ন দিলাম না, কারণ উত্তমকে জিজ্ঞাসা করলাম, ও বলল যে দিতে হবে না। আজ যেহেতু ওই মেন কুক, সেই জন্য ওর মতেই রান্না হবে। আর পেঁয়াজ আর রসুন এখানে ভাজতে দিয়ে দিলাম, আর এর সাথে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা যেটা গ্রেট করে রেখেছে সেটাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার তিন চারটে তুলে নিয়েছি, কারণ বেশ ঝাল হয়ে যাবে না হলে। আসলে উত্তম অফিসের কাজ নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছে, সেই জন্য রান্নার হালটা এসে আমাকে একটু ধরতেই হলো, না হলে পারে খেতে আজকে অনেক দেরি হয়ে যাবে। অলরেডি বেজে গেছে বারোটা। আরিয়ান আর দিদিকেও আসতে বলেছে, তো কখন আসবে জানি না। বাবাইকে একটু আগে ফোন করেছিলাম, বলল দেড়টা দুটোর মধ্যে ঢুকে যাবে।
ভাত এদিকে প্রায় হয়ে এসেছে, ডাল চাটনি পাঁপড় ভাজা হয়ে গেছে, আর মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে। এদিকে মশলা কষাতে কষাতে আমার চোখে একটুখানি মশলা ছিটে এসে পড়েছে, আমি একটু জল দিয়ে নিই, চোখটা বেশ জ্বালা করছে। উত্তম চলে এসেছে কিচেনে, এবার ওই বাকি রান্নাটা কিন্তু এগিয়ে নিয়ে যাবে। মাংস ভালো করে ও মেখেছে, আবার মাখছে। যাই হোক, আমি এত কিছু করি না, আমি কোনো রকমে খুন্তি বা হাতা বা চামচ দিয়ে মাংসটাকে মিক্সিং করি। আমার হাত দিতে বড্ড কেমন লাগে। ও খুব সুন্দর করে কিন্তু মাংস মেখেছে। তবে এই মাংস মাখার মধ্যেই কিন্তু আসল ব্যাপার। আপনি যত ভালো করে মশলা মাংসের মধ্যে আর কি ভালো করে গায়ে লাগাতে পারবেন, তত কিন্তু টেস্টি হয়। এবার এটা অনেকক্ষণ ধরে কষানো হবে, আর মাংস যত ভালো কষানো হয় তত কিন্তু খেতে ভালো হয়। মশলাগুলোকে খুব ভালো করে কষাতে হবে। কিন্তু ব্যাচেলার চিকেনে যেটা হয়, ওই যে আলাদা করে পেঁয়াজ রসুন আমরা ভেজে নিলাম, সেটা কিন্তু ওরম করে ভাজে না, সব একসাথেই মাংসের মধ্যে দিয়ে দেয়, সব একসাথেই মাখানো হয়, আর সব কিছু একসাথে বসিয়ে জল দিয়ে ঢেকে দেওয়া হয়, দিয়ে আস্তে আস্তে হতে থাকে। আসলে এটা ব্যাচেলার চিকেনের একটু আপার লেভেল, মানে ফিউশন।
ফ্লেমটা হাই করে দাও, গরম জল তো, এবার ঢেকে দাও, হয়ে যাবে। আর দিতে হবে না। হুম, এবার ফ্লেমটা হাই করে দাও, তারপর
মাংস ঢেকে দেওয়া হয়েছিল, ফুটে গেছে, এবার একটু ঝোলটা কমে আসলেই হয়ে যাবে।
নামিয়ে দাও, হয়ে গেছে।
রান্না কমপ্লিট, আমি স্নান করে আসি, স্নান হয়ে গেছে আমার। আর এদিকে বাবাইও চলে এসেছে।
মাম্মি কই, আসবে না?
দিদি আসেনি, বাবান একাই এসেছে, ওর খাবারটা বাবানের হাত দিয়ে পাঠিয়ে দেবো।
মনে হয়েছে ঠিকঠাক।
বাবানের পরীক্ষা শেষ হয়েছে, ওকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলল ঠিকঠাক। আসলে নতুন কলেজ, নতুন সমস্ত কিছু, একটু তো সময় লাগবে ধাতস্থ হতে। যাই হোক, মাংসটা দেখলেন কি দারুণ হয়েছে দেখতে, ধনে পাতা দিয়ে আর ভালো করে কষিয়ে রান্না করেছে, দারুণ হয়েছে কিন্তু রঙটা। আর এখন বানিয়ে নিচ্ছি বিটরুট স্যালাডটা। এর আগেও আপনাদেরকে আমি বলেছিলাম যেভাবে বিটরুট টক দই দিয়ে আর এই শুকনো আখের গুড় দিয়ে মিশিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তো সেটাই এখন আবার বানিয়ে নিচ্ছি। উত্তম এইটা খেতে ভীষণ ভালোবাসে। আর বিটরুট খাওয়া তো খুব ভালো, টক দইও খাওয়া খুব ভালো, আপনারা কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে খেতেই পারেন। আজ একটু দেরি হয়ে গেছে, এখন বেজে গেছে আড়াইটে, কিন্তু আমরা এত দেরি করে কখনোই খাই না, দেড়টা থেকে দুটোর মধ্যে আমাদের খাওয়া হয়ে যায়। রান্না যেহেতু চাপাতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য খেতেও আজকে আমরা লেট। ঘুম থেকে উঠেছিলামই একটু লেট করে, সেই জন্য সব কিছুই এখন লেটে চলছে।
সকলের ভাতটা তাড়াতাড়ি বেড়ে নিই, আর শীতকালে এই গরম ভাত বেড়ে রাখলে যেটা হয় ঠান্ডা হয়ে যায়। উত্তম ঢুকেছে স্নানে, সেই জন্য একটু দেরি করেই ভাত বাড়তে এলাম। তো ও বেরিয়ে চলে এসেছে। আজকে পুজো দেওয়ার দায়িত্ব উত্তমের, তো ওর একটু সময় লাগবে। যাই হোক, আমি খাবার এদিকে বাড়তে থাকি, ততক্ষণে ও চলে আসবে। ডাল না করলেও হতো, আমার আর উত্তমের শুধু মাংস দিয়ে হয়ে যেত, কিন্তু বাবান যেহেতু ডাল খেতে খুব ভালোবাসে সেই জন্য আমাকে ডাল বানাতেই হলো। আর আজকের ডালে না আমি নামানোর আগে একটু গরম মশলাও দিয়েছিলাম। আর এই দেখুন বিটরুট স্যালাডের কালারটা কি সুন্দর না, অ্যাকচুয়ালি বিটের রঙটা এত সুন্দর। শীতের দুপুরে বাঙালির জমিয়ে খাওয়া দাওয়া। মিষ্টি ছাড়া তো বাঙালির ভুরিভোজ হয় না। বাজার থেকে কিন্তু মিষ্টি আনতে উত্তম ভোলেনি, নিয়ে এসেছে নলেন গুড়ের রসগোল্লা। বাবানকে খেতে দিয়ে দিয়েছি, উত্তমও চলে এসেছে। এবার সবাই একসাথে বসে পড়ব। আর আমার খাবারও আমি বেড়ে নিয়েছি। আর এরকম সব খাবার রাখাই আছে, যার যেরকম লাগবে সে নিজের মতন নিয়ে নেবে। আমার তো প্রথমেই ইচ্ছে করছে যে চিকেনটাকে আগে টেস্ট করি যে উত্তম কেমন চিকেন বানিয়েছে। ও কিন্তু বেশ ভালোই রান্না করে। আগে যখন আমরা বহরমপুরে থাকতাম তখন কিন্তু প্রায় প্রায়ই ও চিকেন রান্না করতো, খুব ভালো লাগতো খেতে। আর এ বাড়িতে আজ প্রথমবার ও কিন্তু চিকেন রান্না করলো। টেস্ট করে আপনাদেরকে বলছি কেমন হয়েছে খেতে। তবে কষানোর সময়ই আমি টেস্ট করেছিলাম লবণ ঝাল, খুব সুন্দর হয়েছে কিন্তু খেতে। দাঁড়ান চিকেন উত্তমকে দিই আর আমিও নিই। ডালের সাথে চিকেন আর ডালের সাথে পাঁপড় ভাজা। বাবান বলছে ডাল এত ভালো হয়েছে যে ডাল আর পাঁপড় ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আসলে ও তো ডাল প্রেমী। নিয়ে নিলাম, এবার খেয়ে দেখি কেমন লাগছে ভাতের সাথে, অপূর্ব লাগছে খেতে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া সেরে নিই। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে।